আমাদের ফেনী শহরের এখন যে জায়গাটা আপনারা দেখছেন, সেম জায়গার ভিডিও আমি এই যে সেপ্টেম্বরের সতেরো তারিখ রাত্রে করেছি। তো এটা হচ্ছে আগের ভিডিও, বর্তমানের যে ভিডিওটা এটা হচ্ছে এই ভিডিওটা। সত্যি শহরটা দেখতে কেমন জানি লাগছে, আগের মতো প্রাণবন্ত লাগছে না। সবচেয়ে বড় কথা হচ্ছে এই লাইটগুলো কেন জ্বলছে না আমি জানি না। এই জানা এই এই লাইটগুলো যে জ্বলছে না এটার কারণটা যদি কারো জানা থাকে অবশ্যই আমাকে কমেন্টসে জানাবেন। আমাদের ফেনী শহরটা অনেক বেশি সুন্দর, রাতের বেলা তো অনেক বেশি সুন্দর। আমি প্রায় সময় রাতের বেলা একটা রিক্সা নিয়ে ঘুরতে বের হতাম, দেখতে শহরটাকে এত ভালো লাগতো। তবে হ্যাঁ, এটা ঠিক যে সবাই সবার কাজ করছে, শহরে অনেক মানুষও ছিল, সবই ছিল, সব স্বাভাবিক। তবে লাইটগুলো না জ্বলার কারণে শহরটাকে এত বেশি সুন্দর লাগছে না, আগে যতটা বেশি সুন্দর লাগতো। আমাদের শহরটা এত বেশি সুন্দর যে অন্য জেলা থেকে মানুষ এসে ভিডিও করে আমাদের শহরের এই সৌন্দর্য দেখানোর জন্য নিয়ে যেত। রাতের সৌন্দর্যের কথা আমি কি বলবো, এটা আমাদের ফেনী শহরে সবাই জানে, অন্য জেলার মানুষও জানে। এত সুন্দর শহর আর অন্য কোনো শহর আছে কিনা আমার কিন্তু জানা নেই। আবারও আমি আপনাদেরকে দেখাচ্ছি আমাদের ফেনী শহরের আগের যে সৌন্দর্যটা। এই যে দেখুন না, এই জায়গাটা দেখতে কতটা বেশি সুন্দর লাগছিল। শহরটা অনেক বেশি সুন্দর না? আমি জানি না এই দৃশ্য আমরা আবার দেখতে পাবো কিনা, আর লাইটগুলো কেন জ্বলছে না এটার কারণটা কি আমার জানা নেই। কারো যদি জানা থাকে আবারও বলছি আপনারা আমাকে কমেন্টসে জানাবেন। সত্যি আমাদের শহরটা অনেক বেশি সুন্দর। এই ভিডিওটা আমি আমার আগের ভিডিও থেকে নিয়েছিলাম, স্ক্রিন রেকর্ড করে নিয়েছি, আশা করি আপনারা দেখে বুঝতে পারছেন। যারা প্রবাসে আছেন, দেশের বাইরে আছেন, তারা সবাই বলেন যে শহরটাকে অনেক মিস করি, আপনার ভিডিও দেখে শহরটাকে দেখতে পারি। হ্যাঁ, শহরে আলো ছিল না, মানে লাইটগুলো জ্বলছিল না, আলো ছিল, তবে তার সাথে সবচেয়ে বেশি সুন্দর লাগছিল চাঁদের আলো। আজকে চাঁদের আলোটা বেশ সুন্দর ছিল, এটা অবশ্য ভালো লাগছিল। দেখুন না, যখনই রেলগেটটা পার হলাম, রেলগেট পার হওয়ার পরেই দেখছি শহরটা একদম মানুষ মানুষের ঘেরা, লাইট দেখা যাচ্ছে, তবে দোকানগুলোর লাইট দেখা যাচ্ছে। ওই যে দেখা যাচ্ছে চাঁদ, চাঁদের আলোও দেখা যাচ্ছে। শুধু দেখা যাচ্ছে না ঝলমলে যে লাইটগুলো, যে লাইটগুলো ছিল ফেনী শহরের মূল আকর্ষণ, ওই লাইটগুলো। এই জায়গাতে সবসময় এই স্ক্রিনটা চলতো। এখানে স্ক্রিনে বিভিন্ন বিষয়ে খেলার সময় খেলা দেখানো হতো, হজের সময় হজ দেখানো হতো। স্ক্রিনটাও বন্ধ। হ্যাঁ, এটা স্বীকার করার অস্বীকার করার মতো কিছু নেই যে এই শহরটা আগের মতো নেই। আমি আশা করছি শহরটা হয়তো আগের মতো আবারও প্রাণবন্ত হয়ে উঠবে, উজ্জ্বল ঝলমলে হয়ে উঠবে। আমরা গত মাসগুলোতে অনেক বেশি খারাপ সময় পার করেছি, তো আশা করি সব খারাপ কেটে উঠেছে। আমরা শহরের মানুষ আবারও আগের মতো হওয়ার চেষ্টা করছি, ফেনী শহরটা আগের মতো স্বাভাবিক হওয়ার চেষ্টা করছি। এটা হচ্ছে আমাদের সেই জিরো পয়েন্ট টাং রোড। তো এই জায়গাতেও লাইটগুলো জ্বলছে না। আমি ভেবেছিলাম হয়তো এখানে লাইটগুলো জ্বলবে, ওই যে দেখা যাচ্ছে লাইটগুলো জ্বলছে না। শহরে কিন্তু মানুষের ভিড়, কোলাহল, গাড়িরও যানজট তো ছিলই, সব ঠিক আছে, কিন্তু শুধু লাইটগুলো জ্বলছে না। আমার না অনেক খারাপ লাগছে। আপনাদের কার কার এই ভিডিওটা দেখে খারাপ লাগছে আমাকে কিন্তু কমেন্টসে জানাবেন। টাং রোডে এখন একটু যানজট থাকে, এটা আমরা সবাই জানি। তো এটা এখন স্বাভাবিক হয়ে উঠেছে, আর আগের থেকে কিছুটা কিছুটা কমে এসেছে। আশা করি আরও কিছুদিনের মধ্যে আরও স্বাভাবিক হয়ে যাবে। তবে আমি না চাঁদের আলোটা বেশ উপভোগ করেছি। আজকের চাঁদটা অনেক বেশি সুন্দর। হয়তো আমি শহরের লাইটগুলো দেখতে পারিনি দেখে আমার হতাশা ছিল মনে, তবে চাঁদের আলোটা আমার হতাশাটাকে অনেকটাই কমিয়ে দিয়েছে। ক্যামেরাতে আমি কতটুকু দেখাতে পারছি এই চাঁদের আলোর সৌন্দর্য আমি জানি না, তবে চাঁদটা অনেক বেশি সুন্দর ছিল।